নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন thali রেসিপিতে আপনাদের সবাইকে welcome. থালিতে রয়েছে নিম বেগুন, লোটে মাছের পকোড়া, এঁচোড়ের ডালনা আর ভোলা ভেটকি মাছের ঝাল। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। দেখুন, একটা প্রেশার কুকারের মধ্যে 1/3 জল নিয়ে নিয়েছি, 1 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি আর হাফ চামচ মতো নুন অ্যাড করে দিয়েছি, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়ে চামচের সাহায্যে পুরোটা মিশিয়েও নিয়েছি। এবারে এঁচোড় আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দেখুন, এঁচোড়গুলো একটু বড় বড় করে কেটেছি, এর মধ্যে অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে গ্যাস অফ করে দেবো। দেখুন, একটা সিটি দিয়ে দিয়েছি, কিন্তু আমি পুরো ভেপার রাখিনি, ভেপার রাখলে এঁচোড়গুলো নরম হয়ে যেতে পারতো, সেই জন্য এই পর্যায়ে এঁচোড়ের ঢাকাটা খুলে নিচ্ছি আর এটাকে পুরো একটা ফুটো থালায় নামিয়ে দিচ্ছি। আর দেখুন এঁচোড়টা কীরকম সেদ্ধ হয়েছে, মানে শক্ত আছে কিন্তু সেদ্ধও হয়েছে। এইরকম সিদ্ধ করে নিতে হবে, কারণ এঁচোড়গুলো পরে আমাদের ভেজে রান্না করতেও হবে, সেজন্য আরও কিছুটা নরম হয়ে গেলে পরে অসুবিধা হবে, গলে যাবে। এবারে দেখুন, আমি লোটে মাছ এরকম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কাটা বেছে নিয়েছি, মানে কাটা মানে ধারের যে পাখনাগুলো থাকে সেগুলোকে সব বাদ দিয়ে দিয়েছি আর খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। একটা সসপ্যানের মধ্যে লোটে মাছগুলো অ্যাড করে দিয়েছি আর কোনো জলও দিইনি। এবারে লোটে মাছগুলো দেখুন যেহেতু ভীষণ নরম, একটুখানি টানিয়েও নিয়েছি, মানে যতটা জল শুকনো করে নেওয়া যায়, তা নইলে পরে কিন্তু অনেক বেশি ময়দা অ্যাড করতে হবে পকোড়া ভাজার জন্য, সেটা খেতে একেবারেই টেস্টফুল লাগবে না। এবারে দেখুন, গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি, কারণ সর্ষের তেলের মধ্যে একটা স্মেল থাকে, সেটা থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। এবারে দেখুন, এরকম একটা একটা মিডিয়াম সাইজের আলু 4 ভাগ করে কেটে নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নিয়ে অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে 1/4 মতো আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, যাতে আলুগুলো দেখতে ভালো হয় আর কি। এবারে মিডিয়াম হিটে আলুগুলো সমানেই লালচে করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে আলুগুলো একটু ছোট ছোট করেও কেটে নিতে পারেন। এবারে এই তেলের মধ্যেই এঁচোড়গুলো অ্যাড করে দিচ্ছি। এঁচোড়গুলো যেহেতু সেদ্ধ আছে, খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, কিন্তু মোটামুটি মিডিয়াম ফ্লেমে একটু ভালো করেই ভেজে নিতে হবে। এর ফলে এঁচোড়গুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন, এঁচোড়গুলো হালকা কালার এসছে গায়ে। এই পর্যায়ে তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। যেহেতু এঁচোড় অর্ধেক সিদ্ধ মতো হয়ে আছে, সেই জন্য বেশি ভাজার প্রয়োজন নেই। আপনারা যদি বেশি ভাজতে চান সেক্ষেত্রে একেবারেই সিদ্ধ করবেন না, ডিপ ফ্রাই করে নেবেন। গ্যাসের ফ্লেমটা আমি একেবারেই লোতে করে দিয়েছি। এবার এর মধ্যে কিছু ফোড়ন অ্যাড করে নিচ্ছি। দেখুন, একটা গোটা শুকনো লঙ্কা, দুটো দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ ফাটিয়ে 3-4টে লবঙ্গ আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে অ্যাড করে দিয়েছি। দিয়ে ফোড়নটাও 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে অ্যাড করে দিয়েছি।
লো ফ্লেমেই পেঁয়াজটা আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দেখুন একটা তেজপাতাও আমি এই পর্যায়ে অ্যাড করলাম। আমি তেজপাতা সবসময় পরে অ্যাড করি যাতে তেজপাতার পুরো ফ্লেভারটা রান্নাটাতে থাকে। দেখুন পেঁয়াজ আমার আধ ভাজার উপর হয়ে গেছে, আর সমানেই নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে দুটো মিডিয়াম সাইজের টমেটো এরকম রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। টমেটো অ্যাড করেও একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর টমেটোগুলো একটু লাল দেখে নেওয়ার চেষ্টা করবেন, বেশি লাল টমেটো হলে কালারটা খুব ভালো আসে যে কোনো রান্নাতেই। এবারে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এরকম বেটে নিয়েছিলাম, আর আদা রসুন বাটা 1 চামচ মতো সেটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লোতেই রেখেছি। লো ফ্লেমে একটু সময় ধরে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো ভাজা ভাজা করে নিচ্ছি যাতে কোনো কিছুরই কাঁচা গন্ধ না থাকে। ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। মধ্যে মধ্যে একবার করে ঢাকা খুলে নেড়েও দিয়েছি যাতে মশলাটা কড়ার গায়ে আটকে না যায়। এবারে কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে অল্প জল অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। লো ফ্লেমে একটু সময় ধরে মশলাটা কষাতে হবে যাতে মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না বার হয়। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। 1.5 চামচ পরিমাণ নুন অ্যাড করলাম, 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এঁচোড়ের তরকারি নিরামিষ, এঁচোড়ের ডালনা, সেই কারণে একটু চিনি দিলাম। তবে আপনারা যদি চিনি দিতে না চান সেক্ষেত্রে এটা স্কিপও করতে পারেন। ঢাকা চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল বের হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর মশলাটা খুব ভালো মতন কষেও গেছে। এবারে এঁচোড় আর আলুটা আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সেটাও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি যাতে এঁচোড় আর আলুর মধ্যেও মশলার পুরো ফ্লেভারটা চলে আসে আর খুব ভালো মতন কষাও হয়ে যায়। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এঁচোড়টা আমাদের ভালো মতনই কষে গেছে। এবারে এর মধ্যে 1 কাপ পরিমাণ গরম জল আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে সবটা মিশিয়ে নিয়েছি। দেখুন আরও একটু জল লাগবে, সেজন্য আরও হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আলু এঁচোড় সব সিদ্ধই আছে, কিন্তু তাও আর একটু সিদ্ধ হলে, একটু নরম হলে খেতে ভালো লাগবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা যেরকম ঝোল চান সেই অনুযায়ী জল অ্যাড করবেন। 4টে গোটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এঁচোড়ের তরকারি একেবারেই রেডি হয়ে গেছে। এরকম নিরামিষ এঁচোড়ের ডালনা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই এঁচোড়ের তরকারি দিয়ে আপনারা ভাত যেমন খেতে পারেন তেমনি রুটিও খেতে পারেন। ঢাকা দিয়ে নিচ্ছি, নিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এঁচোড়ের তরকারি আমার পুরোপুরি রেডি।
এবার এটাকে নামিয়ে নেব। এবারে দেখুন ভোলা ভেটকি মাছ আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জল শুকনো করে নিয়ে নিয়েছি। হাফ চামচ নুন, 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এই মাছের মধ্যে নুন দিয়ে প্রিজার্ভ করা হয়, সেই কারণে এই মাছের মধ্যে নুনটা খুব বুঝে ব্যবহার করবেন। আমি সেই জন্য খুব অল্পই নুন অ্যাড করেছি। নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এবারে তাওয়া গরম করে নিয়েছি, নিয়ে তাওয়াতে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এই মাছগুলো সর্ষের তেলেই খেতে ভালো লাগে। সর্ষের তেলটা খুব ভালো মতো ধোয়া ওঠা গরম হওয়ার পর আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছগুলো ভেজেও নিচ্ছি। এই মাছগুলো যেহেতু খুবই নরম, সেই জন্য খুব ভালো করে তেল গরম করে তারপরেই অ্যাড করবেন, তা নইলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন এই মাছগুলো খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ মাছগুলো ভীষণই নরম হয়। তুলে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যেই 1/4 চামচ মতো কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পেঁয়াজটা আমাদের একটু ভেজে নিতে হবে। দেখুন স্প্যাচুলা দিয়ে আমি পেঁয়াজের চাঙ্ক পিসগুলো একটু ভেঙে দিচ্ছি। দেখুন আমি সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। আধ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়ে অ্যাড করে দিয়েছি। বাটা পেঁয়াজটাও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গেই ভাজা ভাজা করে নিতে হবে, যাতে পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, তাহলে কুকিং প্রসেসটা তাড়াতাড়ি হবে, সেই জন্য আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। 1 চামচ পরিমাণ গ্রেটেড আদাও অ্যাড করে নিয়েছি। নিয়ে সবটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে সেটাও খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজ থেকে তেল বের হয়ে আসছে। ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি গ্রাইন্ড করে নিয়ে অ্যাড করে দিয়েছি। আবারও টমেটোটা সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। টমেটোতে অনেকটাই জল আছে, এই জলটা মরা পর্যন্ত আমাদের রান্না করতে হবে। ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। দেখুন টমেটোর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা মরে গেছে আর অনেকটাই শুকনো হয়ে গেছে, মশলাটা কষেও গেছে অনেকটা, কিন্তু এখনও আরও ভালো করে আমাদের মশলাটা কষিয়ে নিতে হবে। এই সময় 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ নুন, 4টে গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আছে সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন সবটা আমার মেশানো হয়ে গেছে। এবারে অল্প করে জল আমি অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাটা খুব ভালো মতন কষে যায় আর মশলার কোনো কাঁচা গন্ধ গ্রেভিতে না থাকে, সেজন্য আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন মশলাটা খুব ভালো মতন কষে গেছে আর মশলা থেকে তেলও বের হয়ে এসছে আর মশলার কালারটাও দেখতে পাচ্ছেন পুরো চেঞ্জ হয়ে গেছে। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে 1 বাটি পরিমাণ গরম জল আমি অ্যাড করে দিয়েছি। ভালো করে আগে মশলাটা মিশিয়ে নিচ্ছি, মানে খুব বেশি গ্রেভির দরকার নেই, এই মাছটা একটু শুকনো শুকনো হলেই খেতে ভালো লাগবে। সবটা মিশিয়ে নিচ্ছি, আরও সামান্য একটু জল দিচ্ছি যাতে মাছটা আমাদের সিদ্ধ হয়ে যায়।
আর এই মাছগুলো ভীষণই নরম, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, সেজন্য খুব অল্প করে জল দিয়েছি। দিয়ে এবার মাছগুলো আমি অ্যাড করে দিয়েছি। মাছগুলো অ্যাড করার পর মাছগুলো উল্টেও নিয়েছি যাতে গ্রেভিতে খুব ভালো মতন কোট হয়ে যায় মাছগুলো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন তেলটা পুরো বের হয়ে এসছে। এই পর্যায়ে বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে ধনেপাতাটা একটুখানি গ্রেভির সঙ্গে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের ভোলা ভেটকি মাছের ঝাল। দেখতেই পাচ্ছেন কতটা শুকনো হয়েছে, আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে আর খেতে কিন্তু অসম্ভব টেস্টফুল হয়। এবারে দেখুন গ্যাস বার্নারের উপর একটা ছোট লোহার কড়া আমি বসিয়ে নিয়েছি। দিয়ে কড়াটা ভালো করে গরম হওয়ার পর 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো মতো ধোয়া ওঠা গরম হওয়ার পর একটা ছোট বেগুনের অর্ধেক আমি এরকম ছোট ছোট টুকরো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে জল থেকে ছেঁকে কড়ার মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে বেগুনটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখনই নুন অ্যাড করছি না, নুন অ্যাড করলে বেগুনগুলো নরম হয়ে যাবে, ছোট হয়ে যাবে, গলে যাবে, মানে দেখতে পাওয়া যাবে না এরকম সুন্দর শেপে। সেই জন্য নুন ছাড়াই আমি বেগুনটা প্রথমে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনটা কতটা ছোট হয়ে গেছে। এবারে বেগুনটা তেল ছেঁকে আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটা এবারে আমি একেবারেই লোতে করে নিয়েছি। আর এই তেলটা ছেঁকে তুলে নেওয়ার পর যে এক্সট্রা তেলটা আছে না, সেই তেলটা সব তুলে নিতে হবে, তা নইলে কিন্তু নিম পাতা খুব ভালো মচমচে করে ভাজা হবে না। আমি পুরো তেলটাই তুলে নিয়েছি। দেখুন এবারে এর মধ্যে এক মুঠো পরিমাণ নিম পাতা আমি অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নিম পাতাটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না নিম পাতাটা খুব ভালো ক্রিস্পি হচ্ছে। ভালো করে ক্রিস্পি হওয়ার পরই আমরা বেগুনটা অ্যাড করতে পারবো। 1/4 চামচ মতো নুন আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এরকম খুন্তির সাহায্যে ঠুকে ঠুকে রান্নাটা করে নিতে হবে, তার ফলে নিম পাতাগুলো ঝুরঝুরে হয়ে ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন নিম পাতা আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে বেগুনটা আমি অ্যাড করে দিচ্ছি। বেগুনটা অ্যাড করে বেগুনের জন্য সামান্য নুন অ্যাড করলাম, খুব সামান্য 1 পিঞ্চ মতো। দিয়ে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমাদের ঝরঝরে নিম বেগুন কিন্তু একেবারেই রেডি। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে প্রথম মুখে। এবারে লোটে মাছের পকোড়া বানানোর জন্য মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরো কাটা ছাড়িয়ে আমি নিয়ে নিয়েছি। দেখুন পুরো কাটা ছাড়িয়ে নেওয়ার পর অনেকটাই কমে গেছে, যেহেতু জল অনেকটা আমরা টানিয়ে নিয়েছিলাম সেই জন্য অনেকটাই কম হয়েছে। আর বেশি জল থাকলে বেশি ময়দা কর্নফ্লাওয়ার অ্যাড করতে হতো। এই পর্যায়ে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1 চামচ মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, 1/4 চামচ কালো জিরে, কিছুটা ধনেপাতা কুচি, 1/4 চামচ মতো নুন, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিচ্ছি আর 3 টেবিল চামচ পরিমাণে ময়দাও নিয়ে নিচ্ছি।
যদি প্রয়োজন হয় পরে কর্নফ্লাওয়ার ময়দা অ্যাড করতে পারেন, কিন্তু আমার প্রয়োজন হবে না। 1/4 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে সবটা ভালো করে মেখে নিচ্ছি। যেহেতু মাছটা সেদ্ধ করার সময় অনেকটা জলই টানিয়ে নিয়েছিলাম, সেই জন্য কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণ কম লাগছে। এর ফলে পকোড়াগুলো মাছের পরিমাণ বেশি থাকায় খেতে ভালো লাগবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এরকম নরম করেই মাখতে হবে, এমনি এর চেয়ে বেশি শক্ত করা যাবে না, তাহলে পকোড়া আবার শক্ত হয়ে যাবে। আবার নরমও করা যাবে না, নরম করলেও তেলে গিয়ে পকোড়াগুলো ছেড়ে যাবে। সর্ষের তেলে আমি ভালো করে গরম করার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে কটা পকোড়া অ্যাড করে দিয়েছি। পকোড়াগুলো মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এর আগেও আমি অনেক thali রেসিপি শেয়ার করে রেখেছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। দেখুন পকোড়াগুলো এক ব্যাচে আমার ভাজা হয়ে গেছে। এবারে পরের ব্যাচও ভেজে নেব। পুরো তেল ঝরিয়ে পকোড়াগুলো তুলে নিচ্ছি। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের thali. আশা করি আজকের রেসিপিগুলো আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।